আপনি চাইলেই এরকম প্রফেশনাল ছবিগুলো তৈরি করতে পারবেন এক ক্লিকে। এই ছবির মধ্যে আমরা শুধু আমাদের ফেস দিয়েছি, বাকি সব কাজ করে দিয়েছে সম্পূর্ণ এআই। ভাইরে ভাই, এআই যে বর্তমানে কত কিছু নিয়ে আসতেছে তা কিন্তু বর্তমানে মানুষের চিন্তার বাইরে। তাই চলুন দেখে নেই আমরা এই ফটোগুলো কিভাবে এডিট করেছিলাম প্রফেশনাল মোডে তৈরি করার জন্য। চলুন দেখে নেওয়া যাক আমরা এই ফটোগুলো কিভাবে এডিট করেছিলাম। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন এই কাজটি করার জন্য আমাদেরকে একটি গুগল ক্রোমে যাইতে হবে। এই কাজটি করার জন্য অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এই ইন্টারনেট কানেকশন না থাকলে এই কাজটি আপনারা করতে পারবেন না। তো আমরা কি করব, আমরা প্রথম অবস্থায় আমাদের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব। তো দেখেন গুগল ক্রোম ব্রাউজার, ঠিক আছে। এই গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনাদের সার্চ বক্স থাকবে উপরে, সার্চ বক্সে লিখতে হবে আইডিওগ্রাম। দেখেন আমরা অলরেডি কিন্তু আমাদের যে সাইটটি রয়েছে এই সাইটটি পেয়ে গেছে। তো আমরা কি করবো, এটা আমরা আইডিওগ্রাম লিখে গুগলে সার্চ করব। এটা লেখার পরে আপনাদের সামনে দেখতে পারবেন এরকম একটি প্রথম যে ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটে আপনাকে ঢুকতে হবে, ঠিক আছে। অবশ্যই আপনারা নামটা ভালো করে দেখে নেবেন যে আইডিওগ্রাম। তো আমরা কি করব, এই ওয়েবসাইটে আমরা এখন প্রবেশ করব। প্রবেশ করার জন্য আমরা এখানে এন্টার করলাম। এন্টার করার পরে আমাদের সামনে সাইন আপ পেজ আসবে। এই সাইন আপ পেজে আপনাদেরকে একটি সাইন আপ করে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো আমরা এখন বর্তমানে দেখেন আমাদের সামনে কয়েকটি অপশন চলে আসছে। এখান থেকে আমরা ক্লিক করব কোথায়, আমরা এই যে কন্টিনিউ উইথ গুগল যে লেখা রয়েছে এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে আমাদের ফোনে যে গুগল অ্যাকাউন্ট অর্থাৎ জিমেল অ্যাকাউন্টগুলো লগ ইন করা হয়েছে সেগুলো কিন্তু এখানে শো হবে। তো আপনারা কী করবেন, যেটা আপনাদের চয়েস হয় সেই জিমেলটা এখানে সিলেক্ট করে দেবেন। আমরা কি করলাম, আমাদের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে আমরা প্রথমটা দিলাম। প্রথমটা দিয়ে আমরা এখান থেকে সাইন ইন করে নেব। সাইন ইন করে নেওয়ার জন্য এখানে কিছু পদ্ধতি রয়েছে দেখেন। তারপরে আমাদেরকে ক্লিক করতে হবে, এখানে যে কন্টিনিউ লেখা রয়েছে এই কন্টিনিউ লেখাতে আমাদেরকে ক্লিক করতে হবে। আমরা কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ করার পরে আমাদের সামনে আরও কিছু ইন্টারফেস আসবে। তো আমরা আপনাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছি কি কি অপশন আসতেছে আমাদের মাঝে। দেখেন আপনাদেরকে এখানে কোনো কিছু লিখতে হবে না, হ্যাঁ, না লিখে আপনারা কি করবেন, আপনারা দেখতে পারবেন এখানে ক্রিয়েট যে প্রোফাইল রয়েছে এই ক্রিয়েট প্রোফাইলে আপনাদেরকে ক্লিক করতে হবে। আপনারা ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করার পরে আপনাদের যে একটা প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলটা এখানে তৈরি হবে। আমরা কি করলাম, ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন স্টার্ট ক্রিয়েটিং যে রয়েছে, স্টার্ট ক্রিয়েটিং এ ক্লিক করবেন। স্টার্ট ক্রিয়েটিং এ ক্লিক করার পরে আপনাদের এটা সাইন আপ হয়ে যাবে। দেখেন এখানে আপনাদের উপরে দেখতে পারবেন যে ক্লোজ অপশন রয়েছে, ক্লোজ, এই ক্লোজ অপশনে ক্লিক করে দেবেন। এই ক্লোজ অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটা অ্যাকসেপ্ট নামে বাটন আসবে। অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করতে হবে। আমরা অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করলাম। আসলে এই কাজটি করার জন্য কিন্তু প্রথম অবস্থায় আপনাকে অ্যাকাউন্টটি খোলার জন্য এই ঝামেলাগুলো করতে হচ্ছে। পরবর্তীতে যখন আপনার অ্যাকাউন্টটি খোলা থাকবে তখন কিন্তু এরকম ঝামেলাগুলো পরবর্তীতে আপনাকে বারবার করতে হবে না। তো যাই হোক, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমরা কি করব, আমরা এই যে প্লাস যে বাটনটি রয়েছে প্লাস, এই প্লাস বাটনে এখন আমরা ক্লিক করব। এই প্লাস বাটনে যখন আমরা ক্লিক করব দুইটা অপশন পাবো, একটা হচ্ছে জেনারেট, একটা হচ্ছে জেনারেট, একটা হচ্ছে ক্যারেক্টার, একটা হচ্ছে ক্যারেক্টার। তো আমরা কি করব, আমরা যে এই যে ক্যারেক্টার যে বাটনটি রয়েছে এই ক্যারেক্টারে আমরা ক্লিক করব। অর্থাৎ আমরা একটি মানুষের ফটো দিয়ে আমরা কিছু ফটো তৈরি করতে চাচ্ছি। দেখেন এই কাজটি করার জন্য আমরা কি করব, ক্যারেক্টার অপশনে ক্লিক করব। ক্যারেক্টার অপশনে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে আপনার একটা আপলোড অপশন আসবে, অর্থাৎ আপনার গ্যালারি থেকে আপনাকে কিছু ফটো আপলোড করতে হবে। এখানে দেখেন আপনার যে আপলোড বাটনটা রয়েছে এই আপলোড বাটনে আপনাকে ক্লিক করতে হবে। আপলোড বাটনে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারির যে ফটোগুলো রয়েছে সবগুলো ফটো এখানে শো হবে। আমরা আপলোড ফটোতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে গ্যালারিতে যত কিছু আছে সব কিছু এখানে শো করতেছে। আমরা আমাদের প্রথমে যে একটি ফটো রয়েছে সেই ফটোটা দিয়ে আমরা এখান থেকে কাজ করব। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা কিন্তু এখান থেকে এই একটি অ্যাকাউন্ট থেকে 10টি কাজ করতে পারবো, অর্থাৎ 10টি ফটো এডিট করতে পারবো 10 বার। তো আসলে প্রত্যেকবারে আপনার কিন্তু এখান থেকে 4টা করে ফটো পাবেন, ঠিক আছে? তো আপনার এখানে থেকে আপনি যে ফটোটা দিয়েছেন সেই ফটো অনুযায়ী এখানে আপনাকে একটি প্রম্পট লিখে দিতে হবে, অর্থাৎ আপনি এই ফটোটাকে কোন স্টাইলে নিতে চাচ্ছেন সেই স্টাইলটা আপনাকে প্রম্পট আকারে এখানে লিখে দিতে হবে। তো আমরা যে প্রম্পটটা এখান থেকে অ্যাড করব সেই প্রম্পটটা অলরেডি আমরা এটা লিখে রেখেছি, এখন শুধু আমরা এখানে পেস্ট করব। তো আপনারা যদি আমাদের এই প্রম্পটটা নিতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে পিন করা থাকবে, অবশ্যই আপনারা সেখান থেকে কপি করে নিতে পারবেন। অর্থাৎ তারপরে যদি আপনারা এখান থেকে নিতে না পারেন আপনারা চ্যাট জিপিটি থেকে এই প্রম্পটগুলো কালেকশন করতে পারবেন। অর্থাৎ চ্যাট জিপিটি থেকে কিভাবে নেবেন, চ্যাট জিপিটিকে বলে দিবেন যে আমি একটি ফটো এডিট করব, এটার জন্য আমাকে একটা এই স্টাইলে থাকবে, আমাকে একটি প্রম্পট তৈরি করে দেন। তখন কিন্তু চ্যাট জিপিটি আপনাকে প্রম্পটটি সঠিকভাবে তৈরি করে দেবে। তো দেখেন আমরা এখানে প্রম্পট যেটা লিখেছিলাম সেটা এখানে আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে দেখেন আমরা এখানে যে এই যে তীর চিহ্ন যে বাটনটি রয়েছে এখানে দেখতে পারবেন তীর চিহ্ন একটি বাটন পাবেন।
সে বাটনটা এখানে এই যে দেখেন এই বাটনটা, এই বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের যে ফটোটা দিয়ে আপনি ভিডিওটা ফটোটা তৈরি করতে চাচ্ছেন, আপনার ফেস দিয়ে যে ফটোটা তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটা দিয়ে এখান থেকে ফটোগুলো তৈরি করা শুরু হবে। অর্থাৎ আপনাকে এখানে চারটা মডেল দেবে, আপনি চারটার মধ্যে চারটেই ডাউনলোড করতে পারবেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আমরা যে প্রম্পট দিলাম সেই প্রম্পট আকারে আমাদের অলরেডি কিন্তু দেখেন আমাদের চারটা ফটো, এই যে দেখেন এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই চারটা ফটো কিন্তু আমাদের তৈরি করে দিচ্ছে তারা। দেখেন আমাদের কিন্তু উপরে পার্সেন্টেজ উঠতেছে, ঠিক আছে? অর্থাৎ আমরা যে স্টাইল আমাদের ফটোটা দিয়েছিলাম সেই স্টাইলে কিন্তু তারা আমাদেরকে এই ফটোগুলো তৈরি করে দিচ্ছে। দেখেন আমরা যে ফটোটা দিয়েছিলাম সে ফটো অনুযায়ী কিন্তু তারা আমাদেরকে অনেক কয়েকটা স্টাইল দিয়েছে। অর্থাৎ দেখেন ছবিগুলো একটু আপনারা যদি জুম করে দেখেন কত প্রফেশনাল মোডে ফটোগুলো এডিট করে দিয়েছে তারা। দেখেন আসলে একদম DSLR এর ক্যামেরার মতো। দেখেন পিছন ব্লার, সবকিছু ব্লার, ফটোগুলো অস্থির। তো এখান থেকে আপনারা কি করবেন, এই ফটোগুলো যখন আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পারবেন 3 ডট অপশন রয়েছে। এখানে 3 ডট অপশন রয়েছে, 3 ডট অপশনে ক্লিক করবেন। 3 ডট অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন লেখা অপশন রয়েছে ডাউনলোড জেপিজি। ডাউনলোড জেপিজিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন আপনাদের ফটোটা কিন্তু অলরেডি এই যে ডাউনলোড হওয়া শুরু হয়েছে, আমাদের ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা কি করব, একটা ডাউনলোড করলাম, আমরা এই স্টাইলটা ডাউনলোড করলাম। এখন আমরা আরেকটি স্টাইল ডাউনলোড করতে চাচ্ছি। এখন দেখেন আমরা এই স্টাইলটা ডাউনলোড করতে চাচ্ছি। এই স্টাইলটা যদি আমরা ডাউনলোড করতে যাই, এখান থেকে আবারও 3 ডট অপশনে ক্লিক করব, তারপর ডাউনলোড জেপিজিতে ক্লিক করব। এভাবে আপনি চারটি ফটোই এখান থেকে সেভ করে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন আমরা 3 নম্বরটাও ডাউনলোড করতেছি। আপনারা যদি বলেন যে আসলে ডাউনলোড হয় না বা অন্যান্য কোনো সমস্যা হয় না, আসলে <clears throat> software সবসময় একই থাকে না। অনেক সময় সফটওয়্যারগুলো আমাদের এখন যেহেতু রান করছে, ফ্রিতে দিচ্ছে, কিছুদিন পর হয়তোবা তারাও পেইড ভার্সনে নিয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আমরা অলরেডি ফটোগুলো ডাউনলোড করে ফেলেছি, আপনারা কিন্তু এইভাবে ফটোগুলো ডাউনলোড করতে পারবেন। তো আজকে আমাদের এই ভিডিওটি ছিল কিভাবে প্রফেশনাল মানের ফটো এডিট করতে পারবেন তাও আবার এক ক্লিকে, এটা আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাই দিলাম। আপনারা যদি এরকম আমাদের ভিডিওটা দেখে দেখে কাজ করতে পারেন, অবশ্যই আপনারা আপনাদের ছবিগুলোকে প্রফেশনাল মানের তৈরি করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি আপনাদের ন্যূনতম ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যদি ভিডিওটা আপনাদের কাছে মনের মতো হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।